এই যে আজকে এখানে একটা ফুলকপি আনছি, এই ফুলকপিটা রান্না করবো আর কি। তাই সকাল সকালে কেটে কুটে নিচ্ছি এখানে। আর এখানে আজকে সকালেই রান্না করে ফেলবো, কারণ হচ্ছে কালকে রান্না করি নাই, দুপুরে যা ছিল সেটাই খাওয়া দাওয়া হয়েছে। এখন মানে ভাত রয়ে গেছে অনেকগুলো, তো ভাবতেছি যে সকালবেলা একটু চা বানাবো আর হচ্ছে পাউরুটি খাবো আর কি নাস্তা হিসেবে। তারপরে পিছন দিয়ে আর কি এই যে <clears throat> তরকারিটা রান্না করে ফেলবো, যেন 11টা 12টার দিকে ভাত খেয়ে ফেলা যায় আর কি। কারণ হালকা নাস্তা খাওয়ার পরে অনেকক্ষণ থাকা যায় না তো, তাই আর কি। আর এই যে দেখেন, এগুলা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি আর কি। এগুলোকে আমি ওই যে সার করার জন্য আর কি একটা ইয়ের মধ্যে রাখবো। তো ছোট ছোট করে কেটে নিচ্ছি যেন সহজে আর কি পচে যায় আর কি তাড়াতাড়ি। কারণ হচ্ছে টাউনের মধ্যে তো এত বড় জায়গা নাই বা পচানোর সেরকম ব্যবস্থা নাই, তাই ছোট ছোট করে রাখলে তাড়াতাড়ি পচে যাবে আর কি। তখন এগুলো আমি ওই যে আমার বারান্দার যেই বাগান আছে, সেই বাগানে আর কি সার হিসেবে ব্যবহার করতে পারবো, এবং অথবা মাটিও হয়ে যায় আর কি এগুলো বেশি পচলে আর কি। তো এই যে এগুলা কেটে নিচ্ছি, আবার আমি আলুর চামড়া যা যা হবে আর কি সেগুলোও রাখবো এখানে। তো আজকে আর কি সকাল সকালে ভাবতেছি রান্না বান্না করে ফেলবো। তো এই যে এগুলা এখানে এরকম আলু আগে রাখছিলাম, এই যে এই পটের মধ্যে এখানে কলার চামড়া আছে, আবার পেঁপের চামড়া আছে, চা পাতা আছে সাথে। এখন এগুলাও রেখে দিব এটার ভিতরে কুচি কুচি করে। এগুলো অনেক মানে পুষ্টিগুণ আছে এগুলার মধ্যে। এগুলা যখন পচে না, তখন এখানে একটা সার তৈরি হয়, এটা গাছের জন্য খুব উপকারী। এবং এটা পচার পরে আবার যদি পানি বের হয় আর কি, সেই পানিটাও গাছের গোড়ায় দেওয়া যায় আর কি। তো আমি এখন আর এগুলো ফালাই না, আমার কাছে ভালো লাগে এরকম সার তৈরি করতে। তো গাছ আছে, গাছের গোড়ায় দিতে পারবো আর কি, তাই। এই এখানে ফুলকপি কেটে রাখছি, আর হচ্ছে এখানে এই যে সিমের বিচি ভিজে রাখছি আর কি। এগুলাকে আমি নাস্তা খাওয়ার পরে এগুলা মানে বিচিগুলা বের করে নিব আর কি। এই দেখেন বিচিগুলো অনেক সুন্দর না, একদম বড় বড় বিচি, তাজা আছে বিচিগুলো। তো এগুলাকে আমি আর কি খাইসারা রান্না করবো আর কি, মাছ দিয়ে। আজকে এটা শিং মাছ দিয়ে রান্না করব। যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো ওই দিন আমি রুই মাছ দিয়ে রান্না করছি, আজকে এটা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে এই যে দেখা, এই যে এই ফুলকপিটাকে আলু টমেটো বেশি করে দিয়ে তো এই রুই মাছ দিয়ে রান্না করে নেব। এই যে আজকের রেসিপি এগুলো, এই দুইটা হবে।
এই যে এখানে ওই দিক দিয়ে আমি তরকারি করতেছি, আর এখান দিয়ে আমি আর কি চাটা করে নিচ্ছি এখানে নাস্তার জন্য। এখানে এই চা দিয়ে আজকে পাউরুটি খাবো আর কি সকালবেলা নাস্তা। আর এই যে দেখেন দেখেন দেখেন, এই যে এই বান্দরটা দেখেন, এই যে মাথা কোথায় ঢুকেছে, মাথা দেখা, এই যে চুলার নিচে মাথা ঢুকে গেছে। এই যে আমি রান্না করে আসলে এইভাবে থাকি, এভাবে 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 থাকে। তুমি চা খাবা? তুমি চা খাবা? চা চা চা, গাড়ির মতো বেশি দেখ দেখ দেখ,
লাভ শেপ হয়ে যায় পাতাটা।
ওই দেখো কিচ্ছু কাজ করা যায় না ওদের জন্য। যে চিনি শেষ হয়ে গেছে, চা বানাবো। এইখানে দেখা যায় এই আজকে প্যাকেট চিনিটা আনলাম, এটা ওরা বলে যে ভালো কি জানি, এমন কিন্তু দানাগুলা চিকনে আছে, চিকন আছে দানা। তো বিসমিল্লাহ, চিকনটা মোটা দানা চিনির মধ্যে নাকি মিষ্টি কম হয়। তো প্যাকেট চিনি আনলাম আজকে আর কি, বলছে এটা নাকি ভালো হয়, ভালো চিনি আর কি। এটা ইয়ের থেকে আনছি, এই দোকানটার থেকে, ওই ওদের ওখানে ইয়েগুলো ভালো।